এই এই যে ম্যাডাম, এই যে,
হ্যাঁ,
কে পরিয়ে দিয়েছে শাড়িটা আজকে?
আমি নিজে পড়েছি,
সত্যি কথা বল।
দেখো মাসি পরিয়ে দিয়েছে।
মাসি পরিয়ে দিয়েছে?
হুম,
তুই কি জানিস তোকে আজকে কত সুন্দর লাগছে?
হ্যাঁ, কত সুন্দর লাগছে,
খুব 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 সুন্দর লাগছে দেখতে।
কত সুন্দর লাগছে, কতটা কত।
শাড়িটা কি সুন্দর লাগছে গায়ে।
এটা তো আমি তো সরস্বতী পুজোতে মা বলেছে যে পরে যেতে।
মা সরস্বতী পুজোতে পরতে বলেছে? তো এখন তাই এখন তো সবাই দেখে নিচ্ছে, আবার সরস্বতী পুজোতে পরবি তাহলে?
হ্যাঁ, এটা মায়ের শাড়ি। হুম, পরবো।
হ্যাঁ, একবার যদি কেউ কোনো কিছু দেখে নেয় আর কি দেখার মতো ইন্টারেস্ট থাকে সাথে?
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর করে না
হুম, গলা, বাবা গলারটা দেখি, গলারটা দেখি, কি সুন্দর গলারটা।
এইবারে কিনেছি মেলা থেকে।
গলারটাও কি মাসি কিনে দিয়েছে?
না, ওই সেই রাসমেলা থেকে কিনেছি, আমার বড় মাসি কিনে, নাকি কে কি জান, মাসি কিনে দিয়েছে, মাসি কিনে দিয়েছে,
কে কিনে দিয়েছে? রাসমেলা থেকে। তাহলে তুমি বললি কেন যে না? হ্যাঁ বাবা কি সুন্দর শাড়িটা, তো খুব সুন্দর লেগেছে তোর গায়ে।
মাসি কিনে দিয়েছে।
হুম,
হুম
তো শাড়ি পরেছিস, তাহলে নাচতে হবে তো তো সুন্দর করে।
হুম হুম
সুন্দর জিনিস পরে তো সুন্দর করে না নাচলে ভাল লাগে না।
হ্যাঁ, আমি এক্ষুনি নাচছি।
ওই নাচ।